এবং প্রিয় সিলেটবাসী, প্রিয় ব্যবসায়ী ভাইরা, শ্রমিক ভাইরা এবং আমার কেন্দ্রের সর্বস্তরের ড্রাইভার ভাইরা, সকলকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের আপনাদের দৈনন্দিন জীবন
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে দেখছেন আমরা সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করছেন, সাধারণ মানুষকে আশ্বস্ত করছেন যে শান্তি শহর সিলেট, সে শান্ত সিলেট শান্ত থাকার জন্য।
ভূমি, এই সিলেটের পবিত্র ভূমিকে আমরা সন্ত্রাসীর দ্বারা কোনো অবস্থায় অপবিত্র
এবং তিনি বলছেন,
মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর নেতৃত্বে
হতে দেব না। একটি দেশে গণ অভ্যুত্থানের পরে স্বাভাবিকভাবেই কিছু সংখ্যক
সিলেটের আম্বরখানা থেকে আমরা দেখছি একটি
সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কে উদ্দেশ্য করে বলছে, আপনারা আপনারা যে কাজ করেছেন, আমাদের ছাত্রছাত্রীরা আজকে তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করে দিয়েছে।
তারা রাস্তায় নেমে এবং সিলেটের মানুষের উদ্দেশ্যে, ব্যবসায়ীদের উদ্দেশ্যে তারা প্রচার করছেন,
সকলের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমেই কিন্তু দেশ স্বাধীন হয়েছে।
সমস্যা না হয় সেই বার্তাটা পৌঁছে দেওয়া লাগে কিন্তু সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন যুক্তরাজ্য থেকে আইসেও কিন্তু সিলেটের রাজপথে এই বার্তা দিলা।
আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মচারীবৃন্দ, আপনারা আপনাদের কর্মস্থলে যোগদান করেন।
যারা লাইভে যুক্ত আছেন কোন জায়গা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবা।
নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সরকার নির্দেশ দিয়েছে, সেই মোতাবেক দেশ ইনশাল্লাহ সুন্দরভাবে পরিচালিত হবে। একটি সুখী সমৃদ্ধশালী মানুষের জান মাল নিরাপত্তার দায়িত্ব যে সরকার দিতে পারবে সেই সরকারই আগামী দিনে আসবে ইনশাল্লাহ।
যাই হোক, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকুক, পাশাপাশি পারলে এটা শেয়ার দিবা। আমরা শান্ত সিলেট শান্ত চাই এই স্লোগানটা সামনে রেখিয়া বিএনপির ত্যাগী নেতা এমদাদ হোসেন চৌধুরী ইতিমধ্যে কিন্তু রাজপথে আমরা আম্বরখানা থেকে চৌহাট্টার উদ্দেশ্যে জিন্দাবাজার বিভিন্ন এলাকাত কিন্তু আমরা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো।
আপনার আমার কথা বলার অধিকার, সাংবাদিকদের কথা বলার অধিকার, মানুষের কথা বলার অধিকার এবং রাজনৈতিক দল তাদের রাজনীতি করার অধিকার, এই ধরনের একটি সরকার ইনশাআল্লাহ অচিরেই হবে। অন্তর্বর্তীকালীন সরকার নির্দেশ দিয়েছেন, অফিস আদালত সবকিছু খুলবে এবং প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন, তাও কিন্তু তাদের কাজের যোগদান করবে।
যে জায়গাত তারা অবস্থান করবা সেই জায়গাতে আমরা যাওয়ার চেষ্টা করবো। অবশ্যই যারা লাইভে যুক্ত আছেন আজকের এই ব্যতিক্রমী উদ্যোগ দেখিয়া আপনার কাছে কিলা লাগে অবশ্যই জানাইবা।
আমরা আশ্বস্ত করতে চাই আমাদের এই শ্রমজীবী মানুষকে, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি।
যে যে জায়গাতে আছেন, বিশেষ করিয়া আমরা প্রবাসী অনেক রেমিটেন্স যোদ্ধা হল আমরা লগে আছেন, সিলেটরা দেখা লাগে কিন্তু অনেকে অপেক্ষায় আছেন সিলেট কিভাবে আছে।
যদি কোনো দুষ্কৃতিকারীরা আপনাদের প্রতি কোনো ধরনের কোনো কিছু করে, কোনো হিংসাত্মক কাজ করার পরিকল্পনা নেয়, আমাদেরকে জানাবেন।
আসলে সিলেট পরিপূর্ণ শান্ত, উন্মুক্ত, খুবই শান্তপ্রিয়টা সিলেট।
আমরা মহানগর বিএনপি এবং ছাত্র জনতা আপনাদের পাশে থাকবো।
সেই শান্তপ্রিয় সিলেটে শান্ত রাখা লাগে বিএনপি নেতাকর্মীদের বারবারও কিন্তু সিলেট শহরে আইয়া মাইকিং দিয়া তারা মেসেজ দিলা যে শান্ত সিলেট শান্ত চাইন।
আপনারা আপনাদের কাজ চালিয়ে যান।
যাই হোক, এই মুহূর্তে সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন কিন্তু যুক্তরাজ্য সফর, সেই সফর শেষে কিন্তু আজকেই দেখতাম পারাম বিএনপির নেতা এমদাদ হোসেন তানোর সহপাঠী লইয়া সকলে লইয়া কিন্তু ঐক্যবদ্ধ হইয়া সিলেটরে শান্ত করা লাগি মেসেজ পৌঁছাই দিলা।
প্রিয় সিলেটের সর্বস্তরের জনগণ, মহানগর বিএনপির পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী এবং সিলেটের সর্বস্তরের জনগণ, ব্যবসায়িক ভাইরা, আপনারা আপনাদের ব্যবসা যথারীতি চালিয়ে যান। ব্যবসায়িক ভাইরা, আপনাদের পরিচয় হয়েছে আপনারা ব্যবসায়ী।
সাধারণ জনগণ, সাধারণ নাগরিক, প্রত্যেকটা মানুষের কাছে এই মেসেজ শান্ত সিলেট শান্ত চাই এই স্লোগানরে সামনে রেখে কিন্তু তারা আজকে এই বার্তা।
যারা এই ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। ব্যবসায়ী কোনো পরিচয়, রাজনৈতিক কোনো পরিচয় নেই।
অবশ্যই আমরা প্রিয় সিলেটবাসী যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই যেন অশৃঙ্খলা কোনো ধরনের কোনো সংঘাত দেখুন অবশ্যই আমাদের বিএনপি নেতাকর্মী যারা আছেন তারা লগে যোগাযোগ করবা।
তার আসল পরিচয় হচ্ছে সে ব্যবসায়ী। শ্রমজীবী মানুষের আসল পরিচয় হচ্ছে সে শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষের পরিচয় হচ্ছে সে দিন আনে দিন খায়, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই।
পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবা।
তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, সিলেটের শান্ত পরিবেশ শান্ত রাখার জন্য আমরা আজকে মহানগর বিএনপির পক্ষ থেকে ব্যবসায়ীবৃন্দকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা নির্বিঘ্নে আপনাদের ব্যবসা চালিয়ে যান। ইনশাআল্লাহ ওই সমস্ত দুষ্কৃতিকারীরা যারা গণঅভ্যুত্থানের পর পর এই সিলেটের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমরা তাও আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা যাদেরকেই ভিডিও ফুটেজের মাধ্যমে দেখব, যারাই এই সমস্ত বিশৃঙ্খলা করেছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে, আমরা তাদেরকে যদি আমাদের দলের হয় আমরা তারা সাংগঠনিক ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
আর বিশেষ করে আমরা দেখতাম পারছি সিলেটের বিভিন্ন জায়গা বিভিন্ন পয়েন্ট চৌহাট্টা, আম্বরখানা, বন্দরবাজার পয়েন্ট ছাত্ররা ছাত্ররা প্রত্যেকটা পয়েন্টে কিন্তু ট্রাফিকের দায়িত্ব তারা নিজ দায়িত্বে তারা পালন করা, পাশাপাশি ছাত্রদের যে বেগবান যে আন্দোলন, সেই আন্দোলন ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন শেষেই কিন্তু শান্ত সিলেটরে শান্ত রাখা লাগি ছাত্ররা বিভিন্ন পয়েন্টে বন্দরবাজার, চৌহাট্টা, আম্বরখানা, উপশহর বিভিন্ন পয়েন্ট ছাত্ররা কিন্তু তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করিয়া এই ট্রাফিকের দায়িত্ব তারা পালন করা।
প্রিয় সিলেটবাসী, ব্যবসায়িক ভাইয়েরা, শ্রমজীবী ভাইয়েরা, পথিক ভাইয়েরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যান ইনশাআল্লাহ। একটি দেশে যখন গণ অভ্যুত্থান হয়, স্বাভাবিক কারণেই ইনজুরির পিরিয়ডের সময় কোন সরকার থাকে না, এই জন্য এই ধরনের বিশৃঙ্খলা হয়।
পাশাপাশি আজকে আমরা দেখতাম পারাম বিএনপির সিলেট মহানগর
কোন পুলিশ স্টেশনে পুলিশ নেই।
সাধারণ সম্পাদক যুক্তরাজ্য সফর শেষে কিন্তু এই মুহূর্তে আইসেন।
আজকে ইনশাআল্লাহ সরকার নির্দেশ দিয়েছেন যে সরকারি কর্মচারী সব কাজে যোগদান করার জন্য, পুলিশ প্রশাসন কাজে যোগদান করার জন্য
এই যে শান্ত সিলেট, আপনারা শান্ত চাইন, আপনারা
লাগে আপনারা যার যে অবস্থা থেকে আসছেন, সবে শান্ত, আমরা শান্ত চাই।
আমরা পুলিশ প্রশাসনকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আপনারা কাজে যোগদান করুন, দেশের মানুষের সেবা করুন, দেশের মানুষের পাশে দাঁড়িয়ে দেশের জনগণের কথা বুঝুন।
কেউ বাসা বাড়ি দোকান পাট কোনো জায়গায় কোনো হামলা হয় না। যারা হামলা করবো সবাই মিলিয়ে আমরা তারা ঘেরাও করবো। এই সিলেট আপনার বাংলাদেশ আমরা পঁচপন্ন করে এই ছাপ্পান্ন বছর পরে আমরা আসছিলাম।
ইনশাআল্লাহ পুলিশ ভাইও নিরাপদে থাকবেন। পুলিশ হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী, তারা দেশের জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত এবং আইন অমান্যকারীদের জন্য তারা আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বদা প্রস্তুত।
তবে যদি আমরা লক্ষ্য করি যে যারা আগে আছে তারা যারা আমরা সমালোচক, আমরা তারা লাগাল না, আমরা শান্তি বজায় রাখবো। আর আপনাদের ধন্যবাদ, আপনাদের সাংবাদিক
প্রিয় সিলেটবাসী, প্রিয় ব্যবসায়িক ভাইরা, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের কর্মস্থলে যোগদান করেন।
সব কিছু আমরা আমি একজন বিএনপি কর্মী হিসাবে জানি, আপনারা অনেক হয়েছে, আপনারা অসময় বৈষম্য শিকার হয়েছে। আপনারা অনেক সময় আপনারা সত্য নিউজ করতে পারছেন না, অনেক সময় আপনার নিউজ করতে গিয়ে আপনারা ধাক্কা মারছে, ঠেলা মারছে।
দৈনন্দিন জীবন আপনাকে, আপনার পরিবারকে আপনি দেখতে হবে। যেহেতু আপনারা কাজ করেন, কাজে যোগদান করেন, আপনার অর্থের বিনিময়ে আপনার পরিবার চলতে হবে।
এই আওয়ামী লীগ সন্ত্রাসী যে সাংবাদিক লীগ, এটাকে বলা হয় সাংবাদিক লীগ একটা আছে, আপনারা জানেন সাংবাদিক লোক কিন্তু আছে।
এটা সরকার, যেই সরকার আসুক না কেন, কিন্তু আপনার পরিবারকে আপনি চালিয়ে নিতে হবে।
আপনারা কিন্তু সবসময় চালিয়ে গেছেন সাংবাদিকগুলো, এই জন্য আপনাদের ধন্যবাদ।
প্রিয় সিলেটবাসী, প্রিয় চৌহাট্টার ফার্মেসির ব্যবসায়িক ভাইয়েরা, আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে
ইনশাল্লাহ আপনারা আরো চেষ্টা করবেন, আরো সত্য নিউজ করবেন।
যাই হোক, আমরা এই মুহূর্তে মাতার চেষ্টা করছিলাম
চলুন, যথারীতি ব্যবসা করুন। আপনাদের পাশে আমরা সিলেট মহানগর বিএনপি এবং ছাত্র জনতা আছে, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইতিমধ্যে তাই সেই চেষ্টা সিলেটবাসী সহ যারা আছেন লাইভে যুক্ত অবশ্যই সচেতন থাকবা। পাশাপাশি আমরা সিলেটের দায়িত্বশীল যারা আছে সবাই সিলেটে সুন্দর একটা লাগি সকলে সহযোগিতা করুক।
আপনারা নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যান। আমি মহানগর বিএনপির সেক্রেটারি হিসাবে আপনাদেরকে আশ্বস্ত করছি, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, বিশেষ করে সিলেটের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা বদ্ধপরিকর।
এই মুহূর্তে কিন্তু আমরা সিলেট শহরের দৃশ্যটা আপনারা দেখালাম।
একটি দেশে যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের পরপরই এক শ্রেণীর সুযোগ সন্ধানীরা লুটপাটে ব্যস্ত থাকে।
সামনে যে
আমরা ওই লুটপাটকারীদেরকে চিহ্নিত করে যদি আমাদের দলীয় কোনো নেতাকর্মী থাকে, ইনশাআল্লাহ আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব এবং ওই লুটপাটকারীদেরকে আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি।
এদেশে ছাত্র জনতা গণ অভ্যুত্থান যে রাজপথ দেখিয়েছে, ছাত্র না পাইলে
কোন রাজনৈতিক নেতার বাড়িতে হামলা হতে পারে না, কোন রাজনৈতিক নেতার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হতে পারে না। যারা এই হামলা করেছে তারা দুষ্কৃতিকারী, তারা দেশের মঙ্গল চায় না, তারা দেশের ভালো চায় না। আজকে ছাত্র সমাজ তাদের বুকের তাজা রক্ত দিয়ে আজকে এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আজকে দেশকে স্বাধীন করে দিয়েছে। আমরা সিলেট মহানগর বিএনপি যে সমস্ত ছাত্র এবং সাধারণ মানুষ নিহত হয়েছে তাদের বিদেহী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যারা পুলিশ সদস্য এই অবৈধ খুনি হাসিনার আদেশ মানতে গিয়ে গুলি চালিতে গিয়ে যারা পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের এই নিহত পরিবার প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। এবং যারা পুলিশ সদস্য তারাও কিন্তু এই দেশের নাগরিক, তারা তো আর বিদেশের নাগরিক না। তারা তাদের বিদেহী রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। কিছু সংখ্যক উৎসাহী পুলিশের জন্য সিলেটের মাটি রক্তাক্ত করেছে ওই কিছু সংখ্যক পুলিশ। আমি আশা রাখবো পুলিশ প্রশাসন তাদেরকে সিলেট থেকে প্রত্যাহার করে নেবেন। যারা এই সিলেটের মাটিকে, সিলেটে অতীতে কখনো এই ধরনের এই ধরনের পুলিশি হামলা হয় নাই, সিলেট এই ধরনের পুলিশি হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমাদের এই পয়েন্টে আমাদের ছাত্র সমাজ আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আগামী দিনের আগামী দিনের আগামী দিনের ভবিষ্যৎ, দেশ গড়ার ভবিষ্যৎ যারা চিন্তা করে তারা আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমি ছাত্র সমাজকে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ব্যবসায়িক ভাইরা, এবং আপনারা হচ্ছেন অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য আপনারা ঔষধ বিক্রি করবেন। আপনারা আপনাদের ব্যবসা নির্বিঘ্নে চালিয়ে যান, নির্বিঘ্নে চালিয়ে যান। যেটা সিলেটে বিগত দুই একদিন ঘটনা হয়েছে তার জন্য আমরা মহানগর বিএনপি অত্যন্ত দুঃখিত। অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য যারাই করেছে এই গণ অভ্যুত্থানের পরপর স্বাভাবিক দেশে এক ধরনের বিশৃঙ্খলাকারী এবং লুটপাটকারী তারা এই সুযোগে অনেক কিছু করেছে। আমরা তীব্র আজকে ট্রাফিকের দায়িত্ব যারা পালন করছে ছাত্র সমাজ, এই ছাত্র সমাজকে আমি মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র সমাজ যে আন্দোলন অভ্যুত্থানের মাধ্যমে দেশকে স্বাধীন করে দিয়েছে, আমি মহানগর বিএনপির পক্ষ থেকে তাদেরকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ব্যবসায়িক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, রিক্সা চালক ভাইয়েরা, পথিক ভাইয়েরা, আপনারা আপনাদের ব্যবসা নির্বিঘ্নে চালিয়ে যান। সন্ত্রাসীরা সন্ত্রাসীরা অলৌকিক সন্ত্রাসী, তাদের আর কোনো পরিচয় নেই। যারা বিগত দিনে সিলেটের বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ক্ষতিগ্রস্ত করেছে, আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। কোনো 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 অবস্থায় কোনো ব্যবসায়ী তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, সে একজন ব্যবসায়ী। ব্যবসায়ীকে রাজনৈতিক হিসাবে চিহ্নিত করে তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা অত্যন্ত নিন্দনীয়। আমরা কোনো অবস্থায়।